আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে দুপুরে মার তাড়াতাড়ি রান্না করা হয়ে গেছিল, সবাই গোসল শেষ করে চলে আসছি খাওয়ার জন্য। এই তো আমি প্রথমে লেবুগুলো কেটে নিলাম, তারপরে এই যে আমার মেজো বোনে ভাত বের করতেছে, আস্তে আস্তে তরকারি বের করতেছে। আজকে আমাদের বাড়িতে আমাদের সবার পছন্দের মাছ পাঙ্গাস মাছ রান্না করছে। পাঙ্গাস মাছ আমার সব চাইতে ফেভারিট মাছ, ইলিশ মাছের চাইতেও বেশি হবেই বা না কেন, ইলিশ মাছের যে দামের দাম। আর এই যে সাথে ছিল কচু শাক, এই কচু শাকটা আমার নানু খুব সুন্দর করে রান্না করতে পারে। তো আজকে আমরা এই কচু শাক, পাঙ্গাস মাছ, লেবু আর ভাত দিয়ে দুপুরের খাবার খাবো। আমি সব কয়টা মগে পানি ঢেলে নিতেছি, আর এদিকে সামিয়া সবগুলা প্লেটে ভাত বাড়তেছে। আমরা বেশিরভাগ সময় এইভাবে কাজগুলা ভাগাভাগি করে নেই, এতে করে সবারই সুবিধা হয়। এই দুপুর বেলাতে আমাদের বাড়ির সবাই আমরা একসাথে বসে ভাত খাই, কারণ হচ্ছে সকালে কেউ আগে উঠে অথবা পরে উঠে, এতে করে একসাথে আর খাওয়াও হয় না। আবার রাতেও এরকমটাই হয় যে কেউ আগে ঘুমায় পড়ে আবার কেউ পরে ঘুমায়, একসাথে আর খাওয়া হয় না। তো এই দুপুর বেলায় সবাই আমরা একসাথে গোসল টোসল করে এসে একসাথে বসে ভাত খাই। এই তো সামিয়ার সবগুলা প্লেটে ভাত বাড়া হয়ে গেছে, আমিও সবগুলো প্লেটের মধ্যে কচু শাক দিয়ে দিচ্ছি। সবারই তো দিয়ে দিছি, কিন্তু আমার বেলা আমার আবার কচু শাক বেশি পছন্দ না। শুধু কচু শাক না, আমার যে কোনো সবজি অপছন্দের ছিল, এখন আস্তে আস্তে সবই খাই। মার নানুর বকাবকির ভয়ে আগে একটু শাক নিজের প্লেটে নিয়ে নিছি। শাক প্লেটে উঠাই নিলেও আমার মন পড়ে রয়েছে এই যে মাছের মধ্যে। আমি মনে মনে ভাবতেছি কোন রকমে ভাতগুলো এই যে শাক দিয়ে খাওয়ার শেষ করে আমি মাছ নিয়ে নিব। তো তাড়াতাড়ি আমি শাক দিয়ে খাওয়া শুরু করে দিলাম। অবশ্য শাকটা ভালোই হয়েছিল, কারণ এই শাকের মধ্যে আবার চিংড়ি মাছ দিয়ে রাখছিল মা, ছোট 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 চিংড়ি মাছ দিয়ে কিন্তু যে কোনো শাক খাইতেই ভালো লাগে। এই দেখুন চিংড়ি মাছগুলা যতই ভালো করে রান্না করুক না কেন আমার শাক একদম পছন্দ হচ্ছিল না। আমি তাড়াতাড়ি করে লেবু দিয়ে অর্ধেক ভাত শাক দিয়ে ভালোভাবে চিটকায় মাখাই নিছি। এরপর এর ওর নাম ধরে ছোটবেলার মতন বড় বড় লোকমা দিয়ে খাবারগুলো শেষ করছি। শাক দিয়ে আমার ভাত খাওয়া শেষ, তো এখন তো আমি মাছ নিতেই পারি তাই না? কিন্তু মাছের তরকারি নেওয়ার আগে আমি আর কিছু ভাত নিয়ে নিলাম নিজের প্লেটে। আর তার কারণ হচ্ছে আজকে আমার দুপুরে অনেক খিদা লাগছিল, কারণ সকালে কিছু খাইনি। আর একটা বড় কারণ হচ্ছে যেদিন আমার পছন্দের খাবারগুলো রান্না করে ওই দিন আমার একটু বেশি বেশি খিদা লাগে, যেমন আজকের এই পাঙ্গাস মাছের তরকারি। আমার এইভাবে শাক দিয়ে তাড়াতাড়ি ভাত খাওয়া দেখে আমার বোনেরা তো অবাক, ওরাও আমার মতন বড় বড় লোকমা দিয়ে ভাত খাওয়া শেষ করতেছে। তো এই যে আজকে আমি পাঙ্গাস মাছের মাথা অর্ধেক খাবো আর বাকি অর্ধেক খাবে আমার নানু। আমার নানু আবার পাঙ্গাস মাছের মাছ বেশি একটা পছন্দ করে না, একটু কাটা কুটাই পছন্দ করে। তো নানুরে বলছিলাম তুমি খাও মাথা, তুমি তার মাছ ভালো খাও না। নানু বললো যে মাথা তো দুই ভাগ করা আছে, তুই একটা খা আমি একটা খাবো। এইদিকে এই যে ছোট দুই মেহমান এখনো সেই শাক দিয়ে ভাত খাইতেছে, মাঝে মধ্যে একটু একটু মাছের টুকরো দিয়ে খাইতেছে ভাত। আর আমি এইদিকে এই যে আমার ভাতগুলো আবার সুন্দর করে মাখাই নিছি। আর ওই দেখুন আমার নানু বসে বসে ভাত খাইতেছে শাক দিয়ে, আর এইদিকে আমার মা খাইতেছে শাক দিয়ে। তারা আজকে শাক দিয়ে ভাত সাবার করে। তো এইভাবে খাওয়া দাওয়া চলছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।